বন্ধুরা, বর্ষাকাল আমাদের গাছের জন্য যতটা ভালো তার থেকে অনেক বেশি ক্ষতি করে কিন্তু। আপনারা কি এই কথাটা মানেন? আমি কিন্তু এটা কিন্তু বুঝতে পারি। কারণ কি, আমার গাছ যতগুলো, আমি গতকালও কিন্তু এই টপিকস নিয়ে ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু পোকামাকড়, ফাঙ্গাস, ছত্রাক এইসব নিয়ে ভিডিওটা ছিল। কিন্তু আজকে ডাল থেকে চারা তৈরি করার উপরে যে সমস্যাগুলো হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, বাগান বিলাসের এই ডাল থেকে চারাগুলো কিছুদিন আগে তৈরি করেছিলাম, তারপরে এখানে কন্টিনিউ 1.5 মাস ধরে বৃষ্টি হচ্ছিল, তো অনেকটাই কিন্তু গাছের ক্ষতিও হয়েছে। চলুন দেখিয়ে দিচ্ছি। এটা আমার চন্দন রঙের যে জবাটা লাগিয়েছিলাম, জবা গাছের ডাল, সেগুলো অনেক বেশি ভালো রেজাল্ট না, দু তিনটে ডাল নষ্ট হয়ে গেছে। তাছাড়া এখানে দেখুন, এই রঙ্গন গাছটা গত বছর লাগিয়েছিলাম, এখন কিন্তু এতে ফুল আছে। এটাও আমি ডাল থেকে চারাই তৈরি করেছিলাম আর খুব ভালোভাবে এর গ্রোথ হচ্ছে। যেগুলো ম্যাচিওর ছিল, ভালো গাছ ছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়নি অতটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যেগুলো আমি নতুন ডাল থেকে চারা তৈরি করেছিলাম তার অনেক ভালো রেজাল্টও নয়। আমি বেশিরভাগ নভেম্বর মাসটা, তাছাড়া কিন্তু ফেব্রুয়ারি মাস, এই দুটো মাস আমার সবথেকে ভালো লাগে ডাল থেকে চারা তৈরি করার জন্য। মানে ডাল বসালেই আপনার কিন্তু গ্রোথ হয়ে যাবে। আর অত তখন বৃষ্টিটা থাকে না, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর থাকে। তো আপনারা ট্রাই করবেন এই দুটো মাসে, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর আমার এখানে যেহেতু কোনো শেড নেই, তো আমার কিন্তু বেশি সমস্যা হয়। আপনাদের শেড থাকলে এতটা হয়তো সমস্যা হবে না। এটা বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করেছিলাম কিছুদিন আগে, বর্ষা হওয়ার আগেই কিন্তু গ্রোথ হয়ে গেছিলো। বর্ষাটা পাওয়ার পরে আরও ভালো গ্রোথ হয়েছে, কিন্তু যেগুলো তখন লাগানো হয়েছিল তার কিন্তু অনেক ভালো রেজাল্ট নয়। দেখে নিন, এটা আলোকনন্দা বা অ্যালামন্ডা গাছ লাগিয়েছিলাম, এতেও অনেকগুলো ডাল মাঝে মাঝে কিন্তু কালো হয়ে গেছে, আবার কিছু ভালো গ্রোথও হয়েছে। এটা কিন্তু পুরোপুরি আড়াল করা আছে জায়গাটা, অনেক বেশি বৃষ্টি এখানটা পড়ে না, মানে গাছ আছে তার নিচে আমি রাখা, পাতার উপরে অনেক বৃষ্টির জন্য দাগ হয়ে গেছিলো। আর আমি এখানে অলকনন্দার যেগুলো করেছিলাম ওতে বললাম যে অনেক ভালো রেজাল্ট নয়। শিউলি গাছের করেছিলাম, সেগুলো খারাপ হয়ে গেছে, দেখে নিন পুরোপুরি। তো আপনারা যদি এই সময় ডাল থেকে চারা তৈরি করছেন তো চেষ্টা করবেন যে বালিতে করবেন, মানে যে স্যান্ড বালি তাতে করবেন, তাহলে এতটা খারাপ রেজাল্ট পাবেন না। আমার কাছে বালি শেষ হয়ে গেছিলো, তাছাড়া আমি নর্মাল একটুখানি মিশিয়ে মানে গাছগুলো বসাই। তো প্রত্যেকবারই কিন্তু নভেম্বর মাস বা ফেব্রুয়ারি মাসে ট্রাই করি, ভীষণ ভালো রেজাল্ট থাকে তখন। আপনারাও ট্রাই করবেন ওই সময়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।